একটা খাট ভাই, প্রবাসী ভাইদের জন্য খুবই সুন্দর একটা খাট, সেম ডিজাইন,
এত সুন্দর খাট ভাই, লেগ সাইডের সেম ডিজাইন ভাই। এই সাইডে কি পুরো গাছ ব্যবহার করা হয়েছে নাকি?
পুরা পিলার খাট বলে এটাকে, পুরা পিলার খাট। কাঠের কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, চিটাগং থেকে খাটটা আনা হয়েছে।
আচ্ছা, চিটাগাং থেকে। আচ্ছা
এটার সাথে অফার এইটাই দিব, কোনো অফার দেই না। তারপর এইটার উপলক্ষে আমি একটা অফার দিতেছি, একটা ম্যাট্রেস সহকারে পঁচাশি হাজার টাকা দাম,
জি, একটা ম্যাট্রেস সহকারে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম।
এই ম্যাট্রেস থাকছে নাকি ভাই?
হ্যাঁ, orthopaedics mattress, Orthopaedics mattress তিন ইঞ্চি।
orthopaedics. আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি, পঁচাশি হাজার টাকা,
আর আপনি কাঠগুলো একটু দেখেন, এটা যদি বার্মা বার্মাটিক বলি, বার্মাটিকই বিশ্বাস করতে হবে, কিন্তু এটা বার্মাটিক না, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনালটা ডাইরেক্ট চিটাগং থেকে আসছে এটা।
অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
এটা হলো এস খাট, তিরিশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন।
এস কাঠ তিরিশ হাজার। পিছনে IT খাট দেখছিলাম, ফুল বক্স সাতত্রিশ হাজার।
এটা হলো ফুল বক্স, সাতত্রিশ হাজার টাকা,
পিছনে ওটার প্রাইস কত ভাইয়া?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে আপনাকে পুরো ছবি দেখ।
একটা টাইটানিক ছুটে যাচ্ছে দেখেন, খুব সুন্দর একটা
টাইটনিক্স খুব সুন্দর একটি ভাই, সম্পূর্ণ তো হাতের নকশা থাকতেছে।
সম্পূর্ণ হাতের নকশা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের এবং ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে, একটি লুকিং গ্লাস থাকতেছে। দেখছিলাম
এই যে একটা নাদিয়া
নাদিয়ার ডাইনিং। ভাই এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
কাঠের ফাইবার গুলো দেখান তাহলে,
ভাই এটা ফিনিশিং দেওয়ার পর তো আরো বের হবে মনে হয়।
কাঠের ফাইবার তো আরো বেশি আসবে কাঠ কালার করলে।
আচ্ছা, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসতে হবে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা প্রিমিয়াম। এর পাশে আরেকটি খাট দেখছিলাম, রৈতুন খাট ফুল বক্স,
রুইতন খাট বলে এটাকে, ফুল বক্স খাট, ফুল বক্স, ফুল চিটাগং সেগুনের, এটা সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে।
কত ইঞ্চি কাঠের উপরে? সাড়ে তিন ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আজকে নাকি প্রবাসী ভাইদের জন্য অফার রাখবেন, কি অফারটা রাখবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য তাদের টাকাটা অনেক কষ্টের টাকা ভাই, অনেক কষ্টের টাকা।
আচ্ছা,
আমি যে কোনো আমার দামের ভিতরে চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে ফার্নিচার তাদেরকে দেবো, অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে দেবো।
অরিজিনাল চিটাগাং সেগুন, শাড়ি কাঠ কত পার্সেন্ট থাকবে ভাই?
পঁচানব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্টই শাড়ি কাঠ থাকে, নব্বই পঁচানব্বই থাকবে শাড়ি কাঠ,
নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ, নব্বই পঁচানব্বই, নব্বই বাই পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ থাকবে।
পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ থাকে।
আচ্ছা ভাই, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
খাট দিয়ে
এই সাইডে একটি খাট দেখছিলাম, এটা কি কাঠে থাকতেছে?
এটা চিটাগং সেগুনের, ফুললি চিটাগং সেগুনের, আড়াই ইঞ্চির উপরে করা।
ফুল চিটাগাং সেগুন, আড়াই ইঞ্চির উপরে, খুব সুন্দর একটি খাট। ভাই এটা কালার করা হয়েছে নাকি?
এটা কালার চলতেছে, ফুল কমপ্লিট হয় না, কালার চলতেছে, কালার চলতেছে।
মানে এখনো ফুল কমপ্লিট হয় নাই, কালার চলতেছে। প্রাইসটা কত রাখতেছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
পিছনে একটা অটো আছে, আঠারো হাজার টাকা, চিটাগং সেগুনের, ভিতরে কেরাসিন কাঠ,
আঠারো হাজার টাকা, ভিতরে কেরোসিন কাঠ। আচ্ছা, রেগুলার সাইজ তো, সাইজ রেগুলারটা।
বাহিরে চিটাগং। হ্যাঁ, রেগুলার কাঠ, রেগুলার কাঠ।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই,
একটা পাশে অল আছে আপনার
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। ভাই নিচে এটা কি ভাই?
সম্পূর্ণ ডিজাইন আপডেট কিছু ডিজাইন করা হয়েছে আপনার পাল্লা বাটি, তিন তিনটা পাল্লা, আপনার মাঝখানে আবার সেলফ আছে চিটাগং সেগুন।
ভাই এটা জাদু দেখলাম নাকি ভাই? সেলফ আছে। আচ্ছা, খুব সুন্দর একটি ভাই, এটা কি আলমারি টাইপের বা ওয়ার্ডরোব টাইপের তো ব্যবহার করতে পারবে।
না, এটা হলো অল সুকেসই আপনার নতুন আপডেট পঁচিশের ডিজাইন।
আচ্ছা, পঁচিশের ডিজাইন।
আর কাঠের ফিটনেসটা একটু দেখেন যে আপনার কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
ভাই গ্যারেন্টি আছে নাকি ভাই?
দেখেন দেড় ইঞ্চি, ফুল দেড় ইঞ্চি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারতেছেন মাত্র চল্লিশ হাজার টাকায় শাহ আলম ফার্নিচার থেকে। ভাই আর কি দেখাবেন ভাই?
ডাইনিং দেখেন, ফুললি চিটাগং সেগুন,
ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল ভাই, অস্থির করা একটি dining table, ring dining table,
এটা হলো ring dining বলে আপনার, ring dining Chittagong সেগুনে, ফুললি চিটাগং সেগুনে, পঁচিশ হাজার টাকা দাম।
fully Chittagong সেগুন, পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ারে থাকতেছে।
ছয় চেয়ার টেবিল, এটা ছয় চেয়ার।
টেবিল কি এটা থাকবে নাকি ভাইয়া? আচ্ছা, ছয় চেয়ারে থাকতেছে। পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
অল কেবিনের একটা তিন পাল্লা সেগুন কাঠের, সেগুন কাঠের আঠা, ভিতরে হলো বোর্ড ভাইয়া, গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড, এটা আঠারো হাজার টাকা।
তিন পাল্লা সেগুন কাঠের। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? ভিতরে বোর্ড ব্যবহার করা হয়েছে, গর্জনের বোর্ড। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? আঠারো হাজার টাকা। বা এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব,
এটা একটা বিস্কিট অর্ডব আর এটা লতা অর্ডব বলে, দুইটা মিলে লতা, ফুল চিটাগং সেগুনের, ভিতরে গামারি কাঠ,
বিস্কিট প্লাস লতা। আচ্ছা, খুব সুন্দর একটি ফুল চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ। আচ্ছা, এটার প্রাইসটা কত?
তেইশ হাজার টাকা দাম, তেইশ হাজার।
তেইশ হাজার। রেগুলার সাইজ চার ফিট বাই পাঁচ ফিট।
রেগুলার সাইজ, রেগুলার সাইজ চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা ফুল আকাশি কাঠের, আড়াই ইঞ্চির উপরে করা,
ফুল আকাশি কাঠের, লাভ মডেল নাকি ভাই?
লাভ লাভ ডিজাইন,
খুব সুন্দর একটি লাভ ফোটানো হয়েছে। বা এটা কালার করলে তো আরো সুন্দরভাবে ফুটবে, ফিনিশিংটা বাকি আছে।
কালার করলে তো অবশ্যই সুন্দর হয়, ফিনিশিংটা বাকি আছে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সলিড আড়াই ইঞ্চি।
চলে যাদের প্রবাসী ভাইদের জন্য এই যে মালগুলো, এই যে ফুল চিটাগং সেগুন ভাই, ফুল পঁচানব্বই পার্সেন্ট শাড়ি আছে, পঁচানব্বই পার্সেন্ট, পঁচিশ হাজার টাকা।
এই মালগুলো ফুললি চিটাগং সেগুন, পঁচানব্বই পার্সেন্ট শাড়ি, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
এরপরে আড়াই ইঞ্চির উপরে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, রৈতুন খাট, ফুল বক্স,
এটা রুইতন খাট বলে এটাকে, ফুল বক্স খাট, ফুল বক্স, ফুল চিটাগং সেগুনের, এটা সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে,
কত ইঞ্চি কাঠের উপরে? সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে,
সাতত্রিশ হাজার টাকা ফুল বক্স।
সাতত্রিশ হাজার ফুল বক্সে। এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
সেমি বক্স খাট আপনি আড়াই ইঞ্চির উপরে করা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছি ভাইয়া,
এটা ভিতর বাইরে যা আছে সব সেগুন কাঠের,
ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, চব্বিশের ডিজাইন, তিরিশ হাজার টাকা।
সব সেগুন কাঠের, চব্বিশের ডিজাইন, তিরিশ হাজার টাকা রাখবে, তিরিশ হাজার টাকা।
এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এই যে একটা নাদিয়া ডাইনিং,
নাদিয়ার ডাইনিং। ভাই এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
কাঠের ফাইবার গুলো দেখান তাহলে
ভাই এটা ফিনিশিং দেওয়ার পর তো আরো বের হবে মনে হয়।
কাঠের ফাইবার তো আরো বেশি আসবে কাঠ কালার করলে।
আচ্ছা, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসতে হবে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারতেছেন মাত্র পঁচিশ হাজার টাকা শাহ আলম ফার্নিচার থেকে। ভাই এর পাশে আরো কিছু দেখছিলাম,
এরপর একটা সুকেস দেখাবো।
পঁচিশের আপডেট ডিজাইন।
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে, ভিতরে কি কাঠ থাকতেছে?
ডিজাইনটা দেখেন, ভিতরে গামারি বাহিরে সেগুন।
ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ, মাঝখানে তিনটি ডয়ার থাকতেছে, দুইটা পাল্লা দুই সাইডে।
ভাই জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এটা দুই ভাগে তো ভাগ করা ক্যারেনের জন্য।
পঁয়ত্রিশ হাজার, দুই ভাগে ভাগ করা ক্যারিনের জন্য।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম, আকাশি কাঠের, লেক্সারের সেম টু সেম।
এটা হলো আকাশি কাঠের, সেম টু সেম, আঠারো হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইসটা কত? আঠারো হাজার। কত ইঞ্চি? দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, ফুল চিটাগং সেগুনের,
এর পাশে আরেকটি দেখছিলাম ফুললি চিটাগং সেগুন,
পঁচানব্বই পার্সেন্ট হিসাব, পঁচানব্বই পার্সেন্ট, আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা।
পঁচানব্বই পার্সেন্টই শাড়ি, পঁচিশ হাজার টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এস খাট,
এরপর একটা আছে এস খাট, এস খাট এটা তিরিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
তিরিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি,
পরে
লতার ভিতরে গোলাপের কাজ করা হয়েছে।
এটা হলো লতার ভিতরে গোলাপ খাট, লতার উপরে গোলাপ খাট বলে এটাকে।
জি, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট,
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি। এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই।
এটা যাদের লেকারের সোফা দরকার, পিতল করা, পিতল বসানো, অরিজিনাল পিতল থাকতেছে, একদম পিতল,
ভাই এটা কি ভাই? ভাই এটা অরিজিনাল পিতল থাকতেছে ভাই, খুব সুন্দর একটি পিতল নকশার সোফা সেট, পঁয়ত্রিশ হাজার টাকা, two two one five seat.
পঁয়ত্রিশ হাজার টাকা, Five feet. টি টেবিলটা দেখা, এই যে টি টেবিল,
এই টি টেবিলটা এটা থাকতেছে আধুনিক ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এই যে পাঁচ ফিট সাত ফিট খাট, চিটাগং সেগুনের খাট,
পাঁচ ফিট সাত ফিট খাট, চিটাগং সেগুন কাঠের, ফুললি চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের।
ফুল চিটাগং সেগুনের, পঞ্চাশ বছরের জ্ঞান, পঞ্চাশ বছরের চিটাগং সেগুনের জ্ঞান,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
বিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম,
একটা আছে বিস্কিট খাট, পাঁচ ফিট সাত ফিট, বিশ হাজার টাকা,
এটার প্রাইসটা কত? বিশ হাজার, সেগুন কাঠের, আড়াই ইঞ্চি, আর এটা সাড়ে তিন ইঞ্চি, এটাও আড়াই ইঞ্চি।
সেগুন কাঠের, ফুল চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি, এটাও আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও বিশ হাজার টাকা। এটা হলো আকাশি কাঠের, তিনোটাই আকাশি কাঠের,
আকাশি কাঠ। এখান থেকে তিনটার মধ্যে যেটা নেবেন প্রাইস কত ভাই?
পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জাস্ট যেটাই নেবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই পিছনে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি
খুব সুন্দর একটা অল সুকেস আছে আপনার, অল ক্যাবিনেট, এটা চিটাগং সেগুনের, ভিতরে গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড, আঠারো হাজার টাকা।
গর্জনের বোর্ড। আচ্ছা, আঠারো হাজার টাকা। এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, হকি ডাইনিং যেটা।
এই যে একটা হকি ডাইনিং, হকি ডাইনিং বলে এটাকে, আপনার ফুল চিটাগং সেগুনের, পঁচানব্বই পার্সেন্ট সার আছে,
আচ্ছা, ফুল চিটাগং সেগুন কাঠের, পঁচানব্বই পার্সেন্টের সার থাকতেছে, ছয় চারের।
ছয় চেয়ারের পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের। এর পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই যে অল ক্যাবিনেট আছে, তিন পাল্লার সুকেস,
তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, নিচে দুইটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
তিন পাল্লা, ভিতরে আপনার গর্জনের বোর্ড, দুই সাইডে দুইটা পাল্লা,
প্রাইসটা কত আসছে ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই যে টাইটানিক সুকেজ আছে দেখেন, খুব সুন্দর একটা সুকেজ,
টাইটনিক্স, খুব সুন্দর একটি, বেশ সম্পূর্ণ তো হাতের নকশা থাকতেছে।
সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের এবং ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে, একটি লুকিং গ্লাস থাকতেছে এবং ভাই স্পটলাইট হবে।
হ্যাঁ, স্পট লাইট হবে, ভিতরে স্পট লাইট আছে।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, শুনতেই পাইলেন মাত্র চল্লিশ হাজার টাকাতে এই টাইটানিক্স মডেলের ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন শাহ আলম ফার্নিচার থেকে। ভাই আর কি দেখেন ভাই?
এগুলো হলো সিম্পলের ভিতরে, আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চি ফুল, আড়াই ইঞ্চি, ভিতর পিছনে পাখাও আড়াই ইঞ্চি।
সিম্পলের ভিতরে আড়াই ইঞ্চি। আচ্ছা,
দেখেন আপনি,
সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠের উপরে
তেইশ হাজার টাকা দাম, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, আর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা সেম পাখা, leg side
head side same design.
Same design, বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে? বত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চির উপরে করা।
এটা হলো এস খাট, তিরিশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন।
এস খাট তিরিশ হাজার। পিছনে আরেকটি খাট দেখছিলাম, ফুল বক্স সাতত্রিশ হাজার।
এটা হলো ফুল বক্স, সাতত্রিশ হাজার টাকা,
পিছনে ওটার প্রাইস কত ভাইয়া?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে আপনাকে পুরো ছবি দেখানো হবে। এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম, বিস্কিট খাট
এটা হলো বিস্কিট খাট, ফুল চিটাগং সেগুনের, তেইশ হাজার টাকা দাম।
তেইশ হাজার টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এস মডেল,
এস মডেল একটা খাট আছে, ফুল চিটাগং সেগুনের, সাড়ে তিন ইঞ্চি করে, সেম প্রাইস তিরিশ হাজার।
সেম প্রাইস, শুধু এটা জালি করা, ও দুইটা জালি জালি করা, সেম প্রাইস।
ওটাও জালি করা, সেম প্রাইস তেইশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুনের,
আচ্ছা, তেইশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন, দুই ইঞ্চি কাঠের উপরে, আড়াই ইঞ্চির উপরে।
আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি। একটা গোলাপ খাট আছে দেখেন, কত সুন্দর গোলাপ খাট,
গোলাপ খাট খুব সুন্দর একটি, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
এটা হলো ডাবল হাতার সোফা, ডাবল হাতার সোফা পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ডাবল হাতার সোফা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, two two one five six,
Two two one five six, ছোট টেবিল দুইটা, বড় টেবিল একটা।
সেন্টার টেবিলও থাকতেছে।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, আঠারো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট।
এটা আঠারো হাজার টাকা, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
আচ্ছা ভাই, এই সাইডে এটা কি ভাই?
এটা একটা খাট ভাই, প্রবাসী ভাইদের জন্য খুবই সুন্দর একটা খাট, সেম ডিজাইন,
এত সুন্দর কাঠ ভাই, লেগ সাইডের সেম ডিজাইন। ভাই এই সাইডে কি পুরো গাছ ব্যবহার করা হয়েছে নাকি?
পুরা পিলার খাট বলে এটাকে, পুরা পিলার খাট। কাঠের কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই।
আচ্ছা
আমাকে এক ভাই বলছে, রশিদ ভাই বলছে যে তুমি চিটাগং থেকে মাল আনতে পারবে না।
রশিদ ভাই, আচ্ছা
আমি বলছি যে ইনশাল্লাহ যদি আমাকে হায়াতে আল্লাহ পাক বাঁচায়, আমি এক পিস হলে খাট আনবো আমার চিটাগং থেকে, এক পিস হলে আমি খাট এনে আপনাকে দেখাবো।
জি, চিটাগাং থেকে। আচ্ছা, এটাই সেটা আনছেন চিটাগাং থেকে।
এইটাই সেই খাটটা, চিটাগং থেকে খাটটা আনা হয়েছে।
আচ্ছা
এটার সাথে অফার এইটাই দিব, কোনো অফার দেই না। তারপর এটার উপলক্ষে আমি একটা অফার দিতেছি, একটা ম্যাট্রেস সহকারে পঁচাশি হাজার টাকা দাম,
জি, একটা ম্যাট্রেস সহকারে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম।
এই ম্যাট্রেস থাকছে নাকি ভাই?
হ্যাঁ, orthopaedics mattress, orthopaedics mattress
orthopaedics. আচ্ছা, ফুল বক্সে থাকতেছে।
full box, একদম ফুল বক্স।
গাড়িটা কত ইঞ্চি থাকতেছে?
এটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
আর আপনি কাঠ এগুলো একটু দেখেন, এটা যদি বার্মা বার্মাটিক বলি, বার্মাটিকই বিশ্বাস করতে হবে, কিন্তু এটা বার্মাটিক না, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনালটা ডাইরেক্ট চিটাগং থেকে আসছে এটা।
পঁচাশি হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন। ভাই এটা ঘষা মাজার পরে তো আরো ফিনিশিং হবে এবং ফাইবারটা বের হবে।
এটা এটা পুরো চেহারা দেখতে পারবেন, পুরো চেহারা
আচ্ছা, খুব সুন্দর একটি খাট মাত্র শাহ আলম ফার্নিচার থেকে পাচ্ছেন।
খাটটা দেখেন।
পঁচাশি হাজার টাকা হইলে নিতে পারবেন এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছে
এইটার জন্যই শুধু ফ্রি, এটার জন্যই ফ্রি।
এইটার জন্য শুধু। ভাই এটা কতদিনের অফার থাকবে?
এটা বলতে পারি না কার রিজিকে আছে ভাইয়া।
আচ্ছা
ভিডিওটা আজকে দিলাম, আসছেও আজকে, ভিডিওটা দিছেও আজকে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা ভিউয়ার্স, মাত্র পঁচাশি, একটি ম্যাট্রেস ফ্রি।
পঁচাশি হাজার নেক্সট ফ্রি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট একটি পিছনে দেখছিলাম
এটা রুইতন অল সুকেস আপনাদের তিন পাল্লা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, খুব সুন্দর একটি।
এটা বিস্কিট আলমারি, ভিতর বাই সেগুন কাঠের, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা। ভাই এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম জালি নকশার ভিতরে,
এই যে ড্রেসিং টেবিল দেখেন, জালি নকশা, ভিতরের জায়গাগুলো একটু দেখেন, ভিতরের জায়গাগুলো দেখেন,
জায়গাগুলো খুব সুন্দর,
এক ফিট জায়গা আছে, মিনি আলমারি বলে এটা, মিনি আলমারি, সতেরো হাজার টাকা।
মিনি আলমারি। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? সতেরো হাজার টাকা। ভাই এই সাইডে কিছু খাট দেখছিলাম, স্যাম পাকার খাট, leg side right side same design,
এই যে একটা সেম পাকা খাট, চিটাগং সেগুন, রুইতন খাট সেম পাকা,
রৈতন খাট স্যাম পাখা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ভাই এটা কত ইঞ্চির ভিতরে ভাই?
এটা এটা সাড়ে তিন ইঞ্চির উপরে করা, তিরিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি মাত্র তিরিশ হাজার। কি বলেন ভাই? ভাই মাথা ঠিক আছে
এটা চিটাগং সেগুন, ফুললি চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের গ্যারান্টি, গুনে খাবে মাল ডাইরেক্ট চেঞ্জ, কোনো কথা চলবে না ইনশাল্লাহ।
ভাই? মাথা ঠিক আছে ভাই?
মাথা না ঠিক থাকলে এটা ব্যবসা করা যাবে না।
ভাই সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মাত্র তিরিশ হাজার টাকায় ভাই।
সাড়ে তিন ইঞ্চি, মাত্র তিরিশ হাজার টাকা।
মানে ভাই এক এক ইঞ্চি দশ হাজার টাকা করে পড়তেছে ধরতে গেলে।
ধরতে গেলে এরকমই করতেছে
আচ্ছা বিয়ার সেমি বক্সে থাকতেছে।
Semi box.
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম
এটা হলো আকাশি কাঠের, ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় পিস সাত পিস, ষোলো হাজার পাঁচশো ছয় পিস সাত পিস।
আকাশি কাঠের, ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচ ফিট পাঁচশো, ছয় ফিট সাত ফিট। কত ইঞ্চি ভাই এটা?
এটা হলো দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। IT খাট দেখছিলাম
এটা দুই টন খাট আছে, ডিপের উপরে করা, তেইশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন, ফুল চিটাগং সেগুন।
ডিপের উপরে করা, তেইশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন। আচ্ছা, পিছনে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম আঠারো হাজার টাকা, ভিতরে রেগুলার সাইজ যেটা বলা আগের থেকে বলা আছে সেটাই।
এটা আঠারো হাজার টাকা, ভিতরে গর্জনের। জি,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা আছে একটা তাল পাতা খাট, দেখেন সাড়ে তিন ইঞ্চির উপরে করা
তাল পাতা খাট, সাড়ে তিন ইঞ্চি কাঠের উপরে, খুব সুন্দর একটি খাট।
খাটটা দেখেন, ফুল সাড়ে তিন ইঞ্চির উপরে করা, বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, খুব সুন্দর একটি খাট আকাশি কাঠের, ষোলো হাজার পাঁচশো,
আকাশি কাঠের ষোলো হাজার পাঁচশো, আকাশি কাঠের ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এটা চিটাগং সেগুনের আড়াই ইঞ্চির উপরে করা,
চিটাগং সেগুন আড়াই ইঞ্চির উপরে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
ওটা রেগুলার সাইজ আপনার আঠারো হাজার টাকা, পাঁচ ফিট।
আঠারো হাজার টাকা। বা এর পাশে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম।
এটা বিক্রি হয়েছে ভাই, বাণিজ্য চলতেছে।
আচ্ছা,
বিস্কিট যাদের দরকার হয়, এটা পুরোনো ডিজাইন, যাদের অর্ডার করতে হবে, অর্ডার ছাড়া এটা রেগুলার কোনো সাইজ না।
বিস্কিট মডেল, অর্ডার করতে হবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এর পিছনে দেখেন ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল
পঁচিশের ডিজাইন, আপডেট ডিজাইন, ভিতরের জায়গা দেখেন, ব্যালকনি সিস্টেম, দোনো পাশে ব্যালকনি, ব্যালকনি।
পঁচিশের আপডেট ডিজাইন, দোনো পাশে ব্যালকনি, খুব সুন্দর একটি তারা মডেল নাকি ভাই?
হ্যাঁ, তারা গোলাপ।
তারা গোলাপ। এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা বিশ হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার, এটা বিশ হাজার। ভাই তফাৎটা কি?
যেটা ডাবল বক্স, যেটা ডাবল বক্স বিশ হাজার টাকা, সিঙ্গেল বক্স সতেরো হাজার টাকা।
ডাবল বক্স সতেরো হাজার টাকা এবং সাইডে জালি নকশা হবে দুনো পাশেই।
জালি নকশা হবে, দোনো পাশেই নকশা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, কালার করা,
এই যে একটা খাট, আপনি এটা কালার চলতেছে অলরেডি,
খুব সুন্দর একটি কালার,
পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন, ফুল চিটাগং সেগুন,
পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন।
ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম, তারা গোলাপ ওয়ার্ডরোব, খুব সুন্দর একটি।
তারা গোলাপ অর্ধ,
কয় ফিট বাই কয় ফিট?
এটার দাম পাঁচ ফিট দেড় চার ফিট,
পাঁচ ফিট বাই চার ফিট।
চার ফিট, আঠারো হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসছে ভাই? আঠারো হাজার টাকা। ভাই এর পাশে একটি খাট দেখছিলাম, সিঙ্গেল নাকি ভাই এটা?
এটা সিঙ্গেল খাট, আড়াই ইঞ্চির উপরে আকাশি কাঠের,
আকাশি কাঠের, আড়াই ইঞ্চি কাঠের উপরে।
আড়াই ইঞ্চি কাঠের উপরে আকাশি কাঠ, তেরো হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসতেছে? তেরো হাজার টাকা।
এই যে একটা পাঁচ ফিটি খাট, আড়াই ইঞ্চির উপরে চিটাগং সেগুনের, বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসছে ভাই? বিশ হাজার টাকা।
এটা আকাশি কাঠের পনেরো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট।
পনেরো হাজার
এটা চিটাগং সেগুনের, ফুল চিটাগং সেগুন তেইশ হাজার পাঁচশো টাকা।
চিটাগং সেগুনের, তেইশ হাজার পাঁচশো,
ওগুলো তেরো হাজার টাকা করে রাখবে।
তেরো হাজার টাকা পার পিস থাকতেছে আকাশি কাঠের।
জি, আকাশি কাঠ। জি,
আচ্ছা ভাই, এর পাশে আরো কিছু আলমারি দেখছিলাম,
এটা হলে আপনার নতুন আলমারি, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
সম্পূর্ণ হাতের নকশা,
এটা ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
সম্পূর্ণ সেগুন। আচ্ছা, নিচ থেকে উপর পর্যন্ত খুব সুন্দর নকশা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, সেম এটাও প্রাইস।
এটা ভিতরে গামারি, ভিতরে গামারি এক ইঞ্চি মোটা।
ভিতরে গামারি এক ইঞ্চি মোটা,
এটা মাকড়সা আলমারি,
মাকড়সা আলমারি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এই যে একটা খাট আছে, সূর্যমুখী খাট বলে এটাকে, সূর্যমুখী, সাড়ে তিন ইঞ্চির উপরে করা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
সূর্যমুখী খাট। আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি উপরে করা, বত্রিশ হাজার টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম, এস খাট,
এস খাট সাড়ে তিন ইঞ্চির উপরে করা, তিরিশ হাজার টাকা,
সাড়ে তিন ইঞ্চি উপরে তিরিশ হাজার টাকা, লেগ সাইড সেম ডিজাইন।
তিরিশ হাজার Same design.
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ফোম কাটিং খাট,
একটা ফোম কাঠিং খাট আছে, ফোম কাঠিং আকাশি কাঠ, আঠারো হাজার টাকা।
আকাশি কাঠের, আঠারো হাজার টাকা।
যাদের আড়াই ইঞ্চি দরকার এস খাট, পঁচিশ হাজার টাকা।
এস কাঠ আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার টাকা।
এটা একটা তাল পাতা খাট বলে এটাকে, তাল পাতা খাট আকাশি কাঠের,
তাল পাতা খাট, আকাশি কাঠের, আঠারো হাজার, আড়াই ইঞ্চি উপরে।
আঠারো হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে করা।
ভাই এটা কি ভাই, এত নকশা ভাই,
এটা গোলাপ খাট, ফুল নকশা, গোলাপ খাট বলে এটাকে, ভরপুর নকশা, আড়াই ইঞ্চির উপরে করা, ফুল চিটাগং সেগুন,
ভরপুর নকশা ভাই, ফুল চিটাগং সেগুন। প্রাইসটা কত আসছে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
চার পাল্লার ওয়াল কেবিনেট বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা আপডেট ড্রেসিং টেবিল দেখা, নতুন ড্রেসিং
আচ্ছা, এই সাইডে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম, এটা সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সেল হয়েছে, কাজ চলতেছে। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন,
আচ্ছা, খুব সুন্দরভাবে বোঝা যায়। এটার প্রাইসটা কত আসছে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আপডেট মডেলের ড্রেসিং টেবিল দু হাজার পঁচিশের মাত্র পনেরো হাজার টাকা।
আপডেট মডেল পঁচিশের। যাদের মাকড়সা ড্রেসিং টেবিল দরকার, আলমারির সাথে ম্যাচিং করে নিতে পারবেন, পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা, ভিতরে স্পেস হবে পনেরো হাজার টাকা। ভাই এর পাশে এটা কি ভাই?
যাদের গ্লাস শোকেস জালি করা, দুটো সাইডে জালি করা,
গ্লাস শোকেস। ভাই আধুনিক ডিজাইনের উন্নত মানের নাকি ভাই?
আধুনিক ডিজাইন বলতে নতুন আপডেট ডিজাইন বলে, নতুন আপডেট ডিজাইন, পায়া করা।
নতুন আপডেট ডিজাইন, পায়া করা, খুব সুন্দর
এই যে পায়াগুলো দেখেন, এটা ভিক্টোরিয়া পায়া বলে এটাকে, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া পায়া,
পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা দাম। নিচে একটি ড্রয়ার আর একটি পাল্লা, পঞ্চান্ন হাজার টাকা মাত্র। শাহ আলম ফার্নিচার থেকে পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। ভাই তো কালার কমপ্লিট করে দিবেন।
যে কালারফুল কমপ্লিট করে দিই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, রুইতন খাট।
এটা হলো রুইতন খাট, রুইতন খাট আড়াই ইঞ্চির উপরে করা, ফুল চিটাগং সেগুন, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসছে? পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা লতা খাট বলে এটাকে, ফুল চিটাগং সেগুনের পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
লতা খাট,
আবারও বলি, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, গুণে খাবে মাল চেঞ্জ, পঁচিশ হাজার টাকা।
পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, গুণে পঁচিশ হাজার,
এর পিছনে একটা আছে, এটাও পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, গুণে খেলে মাল রিটার্ন।
মাল যেটা। এরপরে একটা আছে গোলাপ খাট, হাতের নকশা সম্পূর্ণ, এটার দাম তিরিশ হাজার টাকা, সেম পাখা,
গোলাপ খাট তিরিশ হাজার টাকা, স্যাম পাকা, লেগ সাইডের স্যাম ডিজাইন।
সেম ডিজাইন।
ভাই এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা তিন পাল্লার অল ক্যাবিনেট, আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। এর পাশে আরেকটি দেখছিলাম,
এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
এই যে দেখেন, যাদের দুই টন খাট দরকার, সেম পাখা চিটাগাং সেগুনের, সেম পাখা চিটাগাং সেগুন, সাড়ে তিন ইঞ্চির উপরে করা,
সেম পাকা চিটাগং সেগুন কাঠের লেগ সাইডের সেম ডিজাইন, সাড়ে তিন ইঞ্চি উপরে করা, এটা
ফুল চিটাগাং সেগুনের, পঁচানব্বই পার্সেন্টই শাড়ি, পঁচানব্বই পার্সেন্টই শাড়ি, বত্রিশ হাজার টাকা।
পঁচানব্বই পার্সেন্টের শাড়ি। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? বত্রিশ হাজার টাকা।
যাদের সিম্পল খাট দরকার, হাতিল আক্তারের ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এর পিছনে একটা আছে, আর দেখেন ফুল চিটাগাং সেগুনের, ফুল পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
ভিক্টোরিয়া সোফা, এক হাতায় কাজ, এক হাতায় কাজ, two two one
এক হাতে কাজ, এক সাইডে two two one five সিটের।
five ফিটের।
আচ্ছা, এই গাড়িটায় নকশা করা আছে হাতুলটার,
গাড়ি দেখেন, হাতল দেখেন, সাইড গুলো দেখেন, কাঠের ফিটনেস গুলো দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার।
খুব সুন্দর একটি সোফা সেট, পঁয়ত্রিশ হাজার টাকা, একবার ফিক্সড। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, ডিপ খাট,
এটা হলো ডিপ খাট, ডিপ খাট আকাশি কাঠের, বারো হাজার টাকা।
আকাশি কাঠের, বারো হাজার টাকা।
এটা হলো দুই ইঞ্চির উপরে আকাশি কাঠের, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
এটা আকাশি কাঠের বারো হাজার টাকা, ডিপ খাট, ছয় ফিট সাত ফিট।
বারো হাজার টাকা ডিপ খাট। আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা একটা সেম টাকা, leg side
leg সাইডের same design,
same design, এটা বিশ হাজার পাঁচশো টাকা, আড়াই ইঞ্চির উপরে।
বিশ হাজার পাঁচশো টাকা, আড়াই ইঞ্চির উপরে।
আর যাদের নাদিয়ার সোফা লাগবে, এই যে সোফাটা দেখেন, কাঠের ফাইবার দেখেন, পঁচানব্বই পার্সেন্টই সার, পঁচানব্বই পার্সেন্টই শাড়ি কাঠের।
নাদিয়া সোফা, খুব সুন্দর একটি পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ, খুব সুন্দর একটি। এটার প্রাইসটা কত আসতে হবে?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। Two two one five seat, একটি টি টেবিল থাকতেছে,
টি টেবিল থাকবে, টি টেবিল গ্লাস থাকবে, ten M M glass.
Ten M M glass. আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম,
এটা একটা চিংড়ি সোফা বলে আপনার, একদম চোখ পঁচিশে নতুন আপডেট ডিজাইন,
চিংড়ি সোফা, পঁচিশের নতুন আপডেট ডিজাইন,
নতুন আপডেট ডিজাইন। কাঠগুলো দেখেন, পায়াগুলো দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস।
খুব সুন্দর একটি সোফা সেট, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এর পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
টু পার্টের একটা আলমারি আছে, ভিতরে ফিটনেস এক ইঞ্চি, বাহিরেও এক ইঞ্চি, ফুল চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার। এর পাশে আরেকটি খাট দেখছি ভাই,
এগুলো আকাশি কাঠের, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
এটাও ষোলো হাজার, ওটাও ষোলো হাজার। এরপর ওটা হলো বক্স খাট, ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চির উপরে করা ফুল বক্স খাট, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
বক্স খাট, এটার প্রাইসটা কত আসতেছে? পঁয়তাল্লিশ হাজার টাকা। এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি খাট, ডিপের মধ্যে থাকতেছে,
ডিপের ভিতরে একটা আকাশি কাঠের, ফুল আকাশি কাঠের, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
এটাও বারো হাজার।
এটা ফুল বক্স খাট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স খাট পঁয়তাল্লিশ হাজার, লেগ সাইডের সেম ডিজাইন,
আর যাদের ঘর সুকেশ দরকার দেখেন,
ঘর শোকেস, খুব সুন্দর একটি।
ঘর সুকেশ
আচ্ছা, এটার প্রাইসটা কত?
চল্লিশ হাজার টাকা, টেন এম এম গ্লাস ভিতরে, চল্লিশ হাজার, টেন এম এম গ্লাস।
চল্লিশ হাজার টাকা, টেন এম এম গ্লাস ভিতরে থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম এই সাইডে।
আর এটা হলো বাড়তি সুকেশ বলে, পেট বাড়তি সুকেশ বলে এটাকে, সাতত্রিশ হাজার টাকা, পায়া করা, চিটাগং সেগুনের, ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
এই যে এই খাটটা দেখেন, খুবই সুন্দর একটা খাট,
খুবই সুন্দর একটি খাট,
খুবই সুন্দর চিটাগং সেগুনের মাল গুনে খাবে চেঞ্জ, এখনো বলতেছি গুনে খাবে মাল ডাইরেক্ট চেঞ্জ, গাড়ি ভাড়া সহকারে চেঞ্জ, একদম লিখিত নিয়ে যাবে, লিখিত।
ডাইরেক্ট চেঞ্জ, লিখিত। আচ্ছা, এটার প্রাইসটা কত?
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। এই সাইডে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, আঠারো হাজার টাকা, ভিতরে বোর্ড থাকতেছে।
আঠারো হাজার টাকা। ভিতরে
আচ্ছা, এর পাশে আরেকটি সিম্পল নকশার মধ্যে একটি খাট দেখছিলাম,
সিম্পল, যাদের সিম্পল খাট দরকার, এটা সিম্পল খাট, আড়াই ইঞ্চির উপরে করা, এটাকে ইপিলিপি কাঠ বলে, সেগুন কাঠ বললেই হয়, কিন্তু সেগুন কাঠ বলবো না ভাইয়া, এটা ইপিলিপি কাঠ, ইপিলিপি কাঠই বলা হয়েছে।
ইপিলিপিল কাঠ। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার।
দাম আঠারো হাজার টাকা।
এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম।
আলমারি, আলমারি এটা ভিতর বাহির ফুল চিটাগং সেগুনের, ফুল চিটাগং সেগুনের, আপনার ভিতর বাহির চিটাগং সেগুনের পঞ্চাশ হাজার টাকা দাম।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
নতুন এই যে যে খাটটা আমি চিটাগং থেকে নিয়ে আসছি, রশিদ ভাইয়ের সাথে জিত করে নিয়ে আসছি।
আচ্ছা
সে তিনি তিনি বলছে যে কথা, যে জীবনে তুমি খাট আনতে পারবে না।
আচ্ছা ভাই, সেই রশিদ ভাইটা কে?
আমার বন্ধু লোক, অনেক কাছের লোক, এখন অনেক দূরে হয়ে গেছে, ওনার সাথে জিত করে আমি খাটটা আনছি, দেখি ইনশাল্লাহ আমি আনতে পারি, ইনশাল্লাহ আমার আল্লাহ কবুল করছে, আমি খাটটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি না? আচ্ছা আচ্ছা
আমি তার জন্য এই খাটটা, তার জন্য এই ভিডিওটা।
আচ্ছা,
এটার সাথে এটার দামটাও তো আমি বলে দিচ্ছি পঁচাশি হাজার টাকা, একটা ম্যাট্রেস ফ্রি, ফ্রি ফুল দেখেন, ফুল সেগুন, এই সাইডেও কাজ আছে, পিলার খাট বলে এটাকে, রাজকীয় খাট, রাজকীয় খাট।
একটা ম্যাট্রেস ফ্রি, ফুল সেগুন কাঠের উপরে, ক্লিয়ার খাট। আচ্ছা, রাজকীয় একটি খাট। তো ভাই কালাম ভাই, আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, ভিডিও বেশি বড় করলে অনেকেই সিনেমা মনে করে, এই কারণে কেউ দেখতে চায় না। তো আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের ঠিকানা হলে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর হাউস।
তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।